আমাদের শিম কুড়ানো হয়ে গেছে, মানে শিম ছেঁড়া হয়ে গেছে, কুড়ানো বলছি। এই যে এতটা হয়েছে। মা এখানে তাও কতটা হবে?
এই স্ট্রবেরি গাছটা সবসময় ঢেকে রাখা হয়, মা অ্যাকচুয়ালি আর কি এরকমভাবে ঢেকে রাখে। তো ঢেকে রাখতে রাখতে মানে এটা গাছ।
এই দেখো আমাদের পাস্তা অলমোস্ট রেডি, অনেকটা হয়ে। Hi friend, good morning, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল এগারোটা, এখন থেকেই আমি আর ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট করে, এমনকি সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, বাবানকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এখন আমি এসেছি একটুখানি বাড়িতে। তো বাড়িতে এসেছি তার কারণে ছাদে যাব, ছাদের থেকে শিম পারবো, শিম শিম পারবো। তো সেই শিম লাগবে আর কি রান্নার জন্য, তাই জন্য সে ভাবলাম যে অনেকগুলো হয়েছে, তো সেটা পারবো। তো সেটা তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করব, তো সেই জন্যই আমি এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখন যাব আমি আর মা ওপরে ছাদে। তো ছাদে গিয়ে তোমাদেরও দেখাচ্ছি যে অনেক প্রচুর শিম হয়ে রয়েছে, আরও শিম ছোটো ছোটো আছে, সেগুলো এবার এখন বড় বড়গুলো না পারলে না আর ছোটোগুলোও বাড়ছে না। তো সেই জন্য সমস্ত শিমগুলো পারবো, রান্নাতেও লাগবে আর পারতেও মজা লাগবে। তো সেই জন্যই মা বলছে যে শিম তো লাগবে, তাহলে গাছের থেকে পারি। আমি বলছি দাঁড়াও আমি যাব, আমি যাব তারপরে। তো সেই জন্যই আমি চলে আসলাম বাড়িতে। তো চলো এখন শিম পাড়া হবে, তারপরে শিম দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। তো চলো যাই, মাও যাচ্ছে, মা একটা ঝুড়ি নিয়ে নাও। কতটা হবে তা জানি না, কিন্তু অনেকটাই তো দেখতে লাগছে, এখন দেখা যাক কতটা হয়। তো এই দেখো ছাদে চলে এসেছি, এই যে আমাদের সিম গাছ, এই যে শিম হয়ে রয়েছে। এই শিমটা শেষ হয়ে গেলে আর কি আমরা এই গাছটাকে তুলে ফেলবো। তার কারণ হচ্ছে এরপরে শশার চারাগুলো লাগিয়েছি, সেগুলোকে এখানে বাইয়ে দেবো। এরপরে আর শিম দেবে না এই গাছটা থেকে, কারণ দুবার অলরেডি এটা নিয়ে দুবার হচ্ছে, বলো মা। তো অনেক হয়েছে, চলো আগে পাড়া শুরু করি। শক্ত আছে কিন্তু ডাঁটি। এগুলো পারবো, এগুলো ছোট আছে তো।
থাক।
তো বাবা কিন্তু ঠিকই বলেছে, এর থেকে বড় নেট লাগানোটাই উচিত। কারণ হচ্ছে যদি এর মধ্যে কিছু হয় আমরা তো পারতে অসুবিধা হয়ে যাবে।
এগুলো সব পারবো, এগুলো কেমন বাড়তি বাড়তি হয়ে গেছে। আমাদের শিম কুড়ানো হয়ে গেছে, মানে শিম ছেঁড়া হয়ে গেছে, কুড়ানো বলছি। এই যে এতটা হয়েছে। মা এখানে তাও কতটা হবে? পাঁচশো হবে? এই মা বলছে পাঁচশো শিমের মতো হয়েছে। আরও আছে জানো না, আরও শিম রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, আরও রয়েছে ছোট ছোট বড় বড়, এখনও ফুলও রয়েছে। তো সেগুলো আর একটু বাড়ুক তারপরে। তো এই যে, তো চলো রোদে আর থাকা যাচ্ছে না, এবার নিচের দিকে যাই, প্রচণ্ড রোদ হয়ে গেছে। এই গরম আসছে মা, দিনের বেলা রোদে কাজ করা যাবে না আর বাইরে, মানে এতদিন যেরকম শীতকালের রোদে মানে বসে বসে টপ করেছি আমি, মাটি তৈরি করেছি, টপ করেছি, কিন্তু এখন আর কাজ করা যাবে না। চলো চলো নিচে চলো। ওই মা কি করে খোঁচাখুচি করছে। তো শিম তোলা হয়ে গেছে, এখন যাই বাড়িতে। মা এই চচ্চড়িটা মাই করবে, আসলে ওই গুঁড়ো মাছ আছে, মোরলা মাছ যেটাকে বলা হয়, সেই গুঁড়ো মাছের চচ্চড়ি হবে, শিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, আরও কী কী মা দেবে টেবে সেগুলো দিয়ে একটা চচ্চড়ি করবে। সেটা মা চচ্চড়িটা করতে খুব ভালো পারে, মা পারে, আর আমার শাশুড়ি মাও খুব ভালো পারে করতে। তো এটা মাই করবে। তো আমি ওদিকে যাই, আমি ওখানে ডাল করবো আর হচ্ছে সজনে ফুলের বড়া করবো। তো চলো যাই, আমি ওদিকে রান্না বান্না করি গিয়ে, এদিকে মা ওই তরকারিটা করে ফেলুক। ও মা গেলাম। তো বাড়ির থেকে এসে আমি আর কথা বলতে পারিনি, রান্নাঘরের দিকে ঢুকে গেছিলাম। তো রান্না করছিলাম, রান্না ডাল তোমাদের বললাম ডাল করবো আর সজনে ফুলের বড়া করবো। তো ডাল তো হয়ে গেছে, এখন বসিয়েছি ভাত। ভাত হচ্ছে, তাই ভাবলাম যে এখন একটু ফাঁকা সময় আছে তোমাদের সাথে একটু কথা বলি। তো কথা বলার মতো এবার আমার একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের আমি আগের আগের ব্লগে বলেছিলাম যে আমার মাথা ব্যথা করছে, মাথা ব্যথা হয়েছিল। তো সেটা এখনও অবধি পুরোপুরিভাবে যায়নি, মানে মাথায় একটা হালকা একটা কী বলবো ওটাকে, মানে হালকা একটা মাথা ব্যথা হালকা একটা রয়েই আছে, মানে একটু বেশি নাড়ালে বা একটু বেশি চেঁচালে সেটা একটুখানি বাড়তে পারে, এরকম ব্যাপার। আর কালকে রাত্রে কী হচ্ছিলো সেটা হচ্ছে প্রচণ্ড মানে শ্বাস নিতে গেলে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো শ্বাসে। তাই এটা বুঝতে পারলাম যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে এবং ঠান্ডাটা বসে গেছে। এবার হঠাৎ করে কাশিও হচ্ছিলো, কাশি হচ্ছে কিন্তু কিছু আসছে না, মানে কাশতে খুব কষ্ট হচ্ছিলো। তা মাও বলছিল যে তো তোমার হয়তো ঠান্ডাটা বসে গেছে, সেই জন্যই হয়তো মাথাতে এরকম ব্যথা হচ্ছে। তো এখন বুঝলাম যে সত্যি সত্যি তাই হয়েছে। তো এখন একটা ডাক্তার দেখাতেই হবে। তো দেখা যাক আজকে দেখাই কিনা, আজকে বুবাই বাড়িতে আছে, তো আজকে দেখাই কিনা ডাক্তার সেটা দেখা যাক। ও বলছিল যে চলো ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, ডাক্তার দেখালো সেটা সন্ধ্যেবেলা, এখন তো হবে না।
আর এই যে খালি এরকম বারবার আমি নাক টানি, এটা একটা মানে বেশ কয়েকদিন ধরে একটা খুব বাজে অভ্যেস হয়ে গেছে আমার। আর এটা হয়েছে আমি এটার থেকেই বুঝতে পারছি যে এই সর্দিটা বসে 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 এরকম আমার নাকটার মধ্যে সুরসুর করে, যখনই সুরসুর করে তখনই আমি এরকম নাকটা টানতে থাকি। তো এই হচ্ছে প্রবলেম। তো ডাক্তারটা দেখালে পুরোপুরি বোঝা যাবে যে কী হয়েছে না, মানে কী ব্যাপার না ব্যাপার, ওই ওই ব্যাপার যে ঠান্ডাটা প্রচণ্ডভাবে বসে গেছে। আমার কি হতে পারতো, ঠান্ডাটা আমি সহ্য করতে পারি না, মানে নাক দিয়ে জল গড়াচ্ছে অনবরত, কাশি হচ্ছে, এরকম আমি এটা বেশিক্ষণ নিতে পারি না, মাথা ব্যথা। তাদের কাছে কি হয়, যখনই আমার অল্প করে ঠান্ডাটা লাগে না তখনই আমি ওষুধ খেয়ে নিই। এবার আমার মনে হয় এটা এই জন্যই হয়েছে যে যখনই ঠান্ডা লাগে তখনই ওষুধটা খেয়ে নিই, এবং পুরোপুরি ঠান্ডা লাগার যে পুরোপুরি ব্যাপারটা সেটা বেরোতে পারে না, তার আগে ওষুধটা খেয়ে ব্যাপারটা চাপা পড়ে যায়। ওই জন্যই মনে হয় এই প্রবলেমটা হয়েছে। আর আমার সেই জন্যই মনে হচ্ছে এই প্রবলেমটা ওরকমভাবে হতে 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 আজকে এই জায়গায় এসেছে যে ঠান্ডাটা বেরোতে পারছে না, পুরো ঝুপড়ি জমে গেছে। এই যে অনবরত গলায় একটা হালকা কফ কফ ভাব থেকেই থাকে। তো দেখাক, দেখা যাক ডাক্তার আজকে দেখাতে যাই কি না। আজকে যদি না যাই তা হয়তো বুবাই চলে গেলে, মানে আজকে যদি না বসেন তা হয়তো বুবাই চলে গেলে দু একদিন পর হয়তো দেখালেও দেখাতে পারি, মানে দেখানো তো হবেই। তো কি হয় সেটা দেখা যাক কি হয়। তো এখন তো ভাত হচ্ছে, আর বাবানকে তো আমার আনার ব্যাপার নেই, বাবানকে বুবাই আনবে, বুবাই যেহেতু বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার, ভাতটা বসানো রয়েছে ওদিকেই, ওর জন্য মনটা বারবার করে যাচ্ছে। তো চলো ভাতটা নামিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বিকেল হয়ে গেছে, বাবান এখনও ঘুমোচ্ছে, বাবান ওঠেনি। আমি তার আগে চলে আসলাম ছাদে। তোমাদের সাথে তখন কথা হওয়ার পর আর কথা হয়নি। খাওয়া দাওয়া করে বাবান বাবান স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো এই আসলাম এখন ছাদে, কারণ হচ্ছে এখন আমার ছাদে অনেক কাজ আছে, টুকটাক কিছু একটা করা, মানে যা যা কাজ থাকে তখন এই সময়টা আমি করি। তারপর তোমার হচ্ছে ছাদটা ঝাড় দেবো, তারপর জল দেবো গাছে, তো এই সমস্ত কাজগুলোই আছে, তো এগুলোই করবো এখন। সিঁড়ি দিয়ে উঠে আসলাম, একটু হাঁপিয়ে গেছি। এখানে একটা আঙুর গাছ এনেছি, আঙুর গাছটাকে টবে ট্রান্সফার করতে হবে, সেটাও করা হয়ে উঠছে না। তো যাই হোক, চলো এখন একটুখানি ছাদের পরিচর্যা করি, গাছগুলো দেখি কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় ফল ধরলো কি ফুল ধরলো, এগুলো এসে আমি এখন প্রত্যেকটা গাছকে গিয়ে গিয়ে দেখি যে কি হলো, নতুনত্ব কি হলো। তো চলো সেগুলো শুরু করি। তো এই দেখো, এই গাছটা যেরকম এই ডালটা পুরো হেলে পড়েছে, এই দুটো টমেটোর ভারে ডালটা হেলে পড়েছে। এমনিতেও টমেটো গাছের ডালগুলো খুব নরমই হয়। তো এই ডালটাকে আবার এখন একটু বেঁধে দেবো। আর এই ডালটাকে বেঁধে দিচ্ছি, দেখো এই ডালটায় পুরো একটা থোকা হয়েছে টমেটো, বুঝতে পারছো?
আর এটাই দুটো আছে, এটাকে একটুখানি বেঁধে দেবো। ওইখানে আরেকটা টমেটো গাছ হয়েছে ওই যে, তো ওই গাছটাও হেলে পড়েছে, এই গাছটাকে একটুখানি বাঁধতে হবে। এই দেখো স্ট্রবেরি গাছটা, এই স্ট্রবেরি গাছটা সবসময় ঢেকে রাখা হয়, মা অ্যাকচুয়ালি আর কি এরকমভাবে ঢেকে রাখে। তো ঢেকে রাখতে রাখতে মানে এটা গাছটা কেমন একটা বসে যাচ্ছে, পাতাগুলো নিচে যাচ্ছে। তার পাশে দেখো আরেকটা গাছ আছে, এই গাছটা সুন্দর তরতাজা আছে। এটা ঢেকে রাখা হচ্ছে তার একটাই কারণ, এখানে দুটো ফল হয়েছিল, দুটো ফলই পাখিতে খেয়ে নিয়েছে। লাস্টে এই একটা রয়েছে, তাও একটা কালো কালো হয়ে যাচ্ছে, আরও আরও ধরেছে। তো সেইগুলো যদি খেয়ে যায়, একটাও একটাও ফল আমরা এখন অবধি পেলাম না। তো সেই জন্য এবার ভাবছি একটু বড় ঝুড়িতে ঢাকতে হবে। দেখেছো পাতাগুলো যে ভেঙে ভেঙে গেছে ঝুড়ির চাপে, কেমন কালো কালো হয়ে যাচ্ছে, ঢাকবে না আর। এইভাবে একটু বড় ঝুড়ি ঢাকবে, ছোটো ঝুড়ি আনবে না, বুঝেছো মা? এই গাছটা সুন্দর দেখো, আসলে এই গাছটা এখনো ফলও আসেনি তো ওই জন্য আর ঢাকাও পড়েনি। আর এই বছর আর আসবে না, কারণ শীত চলে গেছে, আর ফল দেবে না।
কি শীতেই ফল দেয়?
হ্যাঁ শীতকালেই ফল দেয়। আর এই যে আঙুর গাছটা আছে, এই আঙুর গাছটা টবে নিতে হবে। আর এখানে ক্যাপসিকামের চারাগুলোও বেশ বড় হয়ে গেছে, এগুলোও টবে নিতে হবে। তো এই যে আমি ছাদটা ঝাড় দেওয়ার পর এবার গাছে জল দেওয়া শুরু করে দিলাম। তো আমি কয়েকদিন হয়েছে বাগান বাগানের আর কি সঙ্গে যুক্ত হয়েছি, কয়েকদিন বলতে এখনও পুরোপুরি এক মাসও হয়নি। তো এরই মধ্যে আমার একটা আলাদা অনুভূতি কাজ করে, মানে যদি আমি গাছে দেখতে না আসি বা ছাদে না আসি তো মনে হয় কি যে কতক্ষণে যাবো বা কি, এরকম একটা মনে হয়। তো যাই হোক, সমস্ত গাছগুলোকে জল টল দিয়ে পরিচর্যা করতে এগুলো আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার।
এই দেখো সব গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
করবে একটু কষ্ট কর তারপর তো।
তো এখন যাব নিচে। এই যে এখানে বাবা রয়েছে, মাও ছিল, মা নেমে যাচ্ছে, ওই যে মা, মা আবার লাইটটা জ্বালিয়ে দিল। তো সব গাছেরই জল টল দেওয়া কমপ্লিট।
সোনা কোথায় তার ঠিক ঠিকানা নাই।
বাবান তো বাড়িতে ঘরেই ছিল, যখন আমি আসি তখন ঘুমাচ্ছিল।
তখন তো ছিল, এখন কি ঘুমাচ্ছে?
হ্যাঁ যাচ্ছি বাড়িতে।
মানে কটা ছিম দিল না কেন ওই মাঠে দিছো?
তা ছিম তো আজকে পাড়া হয়েছে,
লাইট অফ কর।
তাতে চচ্চড়িটা খেলা কি দিয়ে?
কি জানি, এটা খাওয়ার ভাত খায়, মানে খাওয়ার পায় না নাকি কি জানি, মাথা গরম হয়ে যায়।
আমার কিছু বসানো নাকি গন্ধ বেরাচ্ছে, ডাল ডাল গন্ধ বেরাচ্ছে।
না, খাওয়ার ভাত খাইলো, কি দিয়ে খাইলো সেটা দেখে নাই।
বাবা এগুলো মুছিস একটু, দেখো নোংরা হয়ে যাচ্ছে।
একটা লাইটটা নষ্ট হয়ে গেছে।
এই লাইটটা গেছে,
দেখি শোভনদাকে ডাকবো। তো চলো এখন যাই নিচের দিকে, নিচের দিকে না বাড়িতেই যাব।
এই লাইটটা, ওই পাখাটা।
তারপরে ওই লাইটগুলো, ওই লাইটগুলো, ওই লাইট লাইট বলে এই যে মিটারের মিটারটা।
বাড়িতে যাই, গিয়ে দেখি বাবান কি করছে, যাই। তো সন্ধে হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। বাবান ছিল রাস্তায়, বাবানকে রাস্তা থেকে মাঠের থেকে নিয়ে বাড়িতে ঢুকলাম। তো এখন বুবাই ঢুকেছে রান্নাঘরে, বুবাই রান্না করছে সন্ধেবেলার টিফিন, সেটা হচ্ছে পাস্তা। তো এখন অবধি সেই জায়গাটায় যাইনি, তোমাদের একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও। পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে আর ভাজাগুলো ভাজছে, মানে যা যা ভেজিটেবলস দেবে সেগুলো ভাজাভাজি চলছে। এই যে ওই যে ওখানে সব হচ্ছে, আর পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে। একটু পরে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখাতেই পারবো, খাওয়া যেতে পারবো না।
তো বাবা আসো, আমরা পড়তে বসি, ততক্ষণে বাবান এটা করে দিয়ে তোমার সামনে দেবে, বুঝেছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। এই দেখো আমাদের পাস্তা অলমোস্ট রেডি, অনেকটা হয়ে গেছে।
লোকও অনেক।
হ্যাঁ মা আছে, বাবা আছে,
হ্যাঁ,
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। আসলে বুবাই এই সমস্ত জিনিস ভালো পারে করতে, চাউমিন, তারপর হচ্ছে এই পাস্তা, যদিও সেদ্ধটা আমি করে দিয়েছি।
সেদ্ধটা যাকে দিয়ে করানো তাকে দিয়ে করাতে হয়। শেফ দোকানের শেফ আলাদাই হয়।
হ্যাঁ সে শুধু নাড়বে এসে বলো।
আর কি হয়
আর ও রান্না করতে গেলে কত কিছু যে লাগাবে, মানে কি বলবো, সব দেখো এই যে পুরো এখানে সাজানো সব কিছু
দেখি তো টেস্টটা। হুম বাবু।
ব্যাপক। তো এই দেখো আমাদের পাস্তা রেডি। তো এই যে আমরা এখন খাচ্ছি সবাই মিলে বসে বসে। বাবা হাতে নাও।
তোমরা একটু খাও।
তো এই যে সব খাওয়া দাওয়া চলছে, খেয়ে দিয়ে তোমার বাবান পড়তে বসবে। বাবান এখন অব্দি পড়তে বসেনি, ওরম করবি না বাবান, খেয়ে দিয়ে তারপর পড়তে বসতে হবে, চেঁচাস কেন? তো চলো খাওয়াটা সেরে নিই আগে। তো আমাদের তো সন্ধেবেলা খাওয়া দাওয়া টিফিনটা হলো, তো তারপরে বাবান তো আর পড়তে বসলো না, তার কারণ হচ্ছে বায়না, বাবা এসছে তাই জন্য আর পড়তে বসবে না, তো সেই কারণে আর পড়তেও বসলো না। তারপর বাবার সাথে অনেকক্ষণ ধরে খেললো, তারপরে মাম্মাম আসলো, মাম্মামের সাথে আর মাম্মামের সাথে বাবান আর বুবাই তিনজনে মিলে খেললো, তারপর মারামারি এই সমস্ত হতেই থাকে।
তো যাই হোক, আর ব্লগটা আমি বেশি বড় করছি না, আজকে এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো যারা যারা সাবস্ক্রাইব করে তারা তারা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইবটা করে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।